আমি হায়দ্রাবাদ থেকে ফেরার দিন খুব ভোরে আমরা বেরিয়ে পড়লাম, গাড়ি একটা বুক করে গাড়িতে উঠেও পড়েছি, চলছে গাড়িটা। কারণ আমার ট্রেন ছিল 8টায়, সকাল 8টায় হায়দ্রাবাদ থেকে আমার ট্রেন ছিল, হায়দ্রাবাদ ডেকান থেকে। তাই আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম, আমি ও মেয়ে, স্টেশনের মুখে। এবং আমরা স্টেশনে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম, একদম আর্লি মর্নিংয়ে পৌঁছে গেছি। গাড়ি ঘোড়ার ভিড় ছিল না। 6টা 6-এর মধ্যে আমরা অলরেডি হায়দ্রাবাদ ডেকানে পৌঁছে গেছি। ওখানে এসে গাড়ির ভাড়া মিটিয়ে আমরা প্ল্যাটফর্মে ঢুকে পড়লাম। প্ল্যাটফর্মে ঢুকে ওখানে ব্যাগ চেকিংও দিলাম, দেওয়ার পরে প্ল্যাটফর্মে ঢুকে পড়লাম। প্ল্যাটফর্মে ঢুকে কোথাও একটা ব্যাগ ট্যাগ রেখে বসার চিন্তা ভাবনা করছিলাম যে কোথায় বসবো। যাই হোক, তারপরে প্ল্যাটফর্মের খুব সুন্দর প্ল্যাটফর্ম, বড় সড়ো এবং খুব নিট অ্যান্ড ক্লিন। গাড়ি ঠিক ডট 8টায় ছাড়বে, সেই জন্যে অপেক্ষা করছিলাম। ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মে, সরি 4 নম্বর প্ল্যাটফর্মে দিল এবং আমি উঠেও বসলাম। ব্যাগ ট্যাগগুলো মেয়ে গুছিয়ে আমার সব ঠিকঠাক করে বসিয়ে দিয়ে গেল। ও 8টা, প্রায় 8টা বাজে, তার একটু আগে মিনিট পাঁচেক আগে ও আমাকে রেখে ওর মেসে চলে গেল। আমার ট্রেন ছেড়েও দিল। আস্তে আস্তে আমি বাড়ির অভিমুখে আসলাম। মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই। আমার কান্নাও পাচ্ছিল, কিন্তু আমি খুব শক্ত করে নিজেকে কন্ট্রোল করেছি। তারপর একের পর এক স্টেশন চলে গেল, আমার দূরত্ব বাড়তে লাগলো মেয়ের জায়গার থেকে। কিছু করার নেই, এটাই তো নিয়ম জীবনের, জীবন তো তার নিয়মেই চলবে, আমার পছন্দ মতো তো চলবে না। আমার ট্রেনের মধ্যে আমার আশেপাশে যারা ছিল সবাই মোটামুটি ভালো, কিন্তু আমার সামনে একজন লেডিস দিদি ছিলেন, তিনি খুবই ভালো, আমার সাথে অনেক গল্প কথা বলছিলেন। গল্প করতে করতে সময় কোথা দিয়ে চলে যাচ্ছে বুঝে উঠতে পারছি না। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে রাত, এইভাবে এগিয়ে চলেছি। আমি ওই দিন অনেক খাবার মেয়ে আমার সঙ্গে দিয়ে দিয়েছিল, তাই বাইরের খাবার কেনার খুব একটা দরকার হয়নি। তারপরে ছিল স্যাটারডে, আমি বাইরের খাবার খেতে চাই না ওই দিন, পেঁয়াজ রসুন থাকে বলে। তবে অনেক খাবার ছিল ট্রেনে, প্যান্ট্রি থেকে যথেষ্ট খাবার দাবার, চা, সিঙাড়া, বিরিয়ানি, ভাত, মাছ, অনেক কিছু পর্যায়ক্রমে আসছিল এবং সবাই কিনে কিনে খাচ্ছিল। তারপর এইভাবে একটার পর একটা স্টেশন অতিবাহিত করলাম। ভুবনেশ্বর, তারপরে বড় স্টেশন, ভালো লেগেছিল, খুব সুন্দর স্টেশনটা। এবং সকাল হয়ে গেল। রাতের ট্রেনগুলো যে স্টেশনগুলো তো দেখতে পাইনি, ঘুমিয়েছিলাম। বেশ ঠান্ডা ছিল বলে আমি বেড কাভার দিয়েই মাথাটাতে ঢেকে বসেছিলাম, কারণ জানলার দিকে আমার জায়গাটা ছিল, একদম জানলার পাশেই আমার সিটটা ছিল, যাতে ঠান্ডাটা না লেগে যায় সেই জন্যে আমি ওইভাবে ঢেকে বসেছিলাম। তারপর চলে এলাম খড়গপুর, সরি ভুবনেশ্বর। ভুবনেশ্বর এলাম। ভুবনেশ্বরের পরে গোদাবরী নদীর উপরে বিশাল বড় একটা ব্যারেজ, খুব চওড়া নদী। এ দেখে মনে হচ্ছিল গঙ্গার থেকেও বেশি চওড়া। খুব দারুণ লাগছিল ট্রেন থেকে, তাই আমি ক্যামেরাবন্দি করলাম। এরপরে চলতে থাকলাম, কিছুতেই শেষ হয় না। তবে জলের পরিমাণ অনেক কমে গেছে, দুদিকে অনেক চড়া পড়েছে, অনেক বালি জমা হয়ে হয়ে আছে। এরপরে আর একটা নদীও আমার পড়লো, যার উপরে এইরকমই ব্রিজ আছে। সেটা হচ্ছে সবাই বলছিল মহানদী, যদিও আমি এগুলোর কনফার্মেশন জানি না, কারণ আমি প্রথম ওই দিকটায় গেলাম, তাই সবার মুখে মুখে শুনেই আমি জানতে পারলাম যে এইগুলোর এই নাম। যাই হোক, তবে খুব ভালো লাগছিল। আর আমার সাথেই এরা বসেছিল আশেপাশে। এই লোকটা সারাক্ষণ খাচ্ছিল, সব সময় এটা ওটা কিনে শুধু খেয়েই যাচ্ছিল, খেয়েই যাচ্ছিল। আর আমার ওনাকে দেখে আমি অবাক হচ্ছিলাম যে কত খেতে পারে রে বাবা, সারাক্ষণ খাবে। আমার খাবার এলো ম্যাগি, এগ ম্যাগি, মেয়ে অর্ডার করিয়ে বাইরে থেকে আমাকে দিল। খাবারটা দারুণ হয়েছিল, অপূর্ব টেস্ট, এত ভালো খাবার বোধহয়, মানে ম্যাগি এত ভালো বানানো যায় এই প্রথম আমি বোধহয় খেলাম। এত ভালো হয়েছিল, এত যত্ন করে করেছিল। অবশ্য পয়সাটা একটু বেশি নিয়েছিল, যদিও 121 টাকা নিয়েছিল ওই খাবারটা, কিন্তু অসাধারণ অসাধারণ খাবার ছিল। যাই হোক, আবার চলতে থাকলাম। এবার লাস্ট এলাম যে স্টেশনটা এলাম এটা সম্ভবত বেলদা স্টেশন। এই বেলদা স্টেশনটাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের শেষ স্টেশন, আমার জার্নির পথে বাংলা স্টেশন। এখানেই বাংলা লেখা দেখতে পেলাম, এরপরে আর বাংলা লেখা দেখতে পাইনি। এই বেলদা স্টেশনই শেষ বাংলা লেখা আমি দেখতে পেলাম। কারণ কি এরপরের লেখা স্টেশনগুলোতে এক হিন্দি এবং সেই ইংলিশ এবং সেই স্টেটের ল্যাঙ্গুয়েজেই সব লেখা দেখছিলাম। স্টেশনের প্ল্যাটফর্মের যে স্টিকার, নেম প্লেটগুলো যে থাকে, সেই নেম প্লেটগুলোতে দেখছিলাম। বেলদার পরে আর বাংলা লেখা দেখা যায়নি, এটাই বাংলা শুরু হলো। যাই হোক, ঢুকলাম ওয়েস্ট বেঙ্গলে, এবার ঢুকে পড়লাম। আস্তে আস্তে এগোচ্ছি কলকাতার দিকে। ভালো লাগছে, প্রাণ ফিরে আসছে, আনন্দও হচ্ছে। তবে মেয়েটাকে ওখানে রেখে আসার জন্যে মনটা খুব ভারাক্রান্ত ছিল। ওর অনেকটাই দূর, আর এখনও বিয়ে থা হয়নি তো, মা বাবার কাছে তো বাচ্চারা ছোটোই থাকে না, সেই জন্য মনটা অসম্ভব খারাপ ছিল। কাউকে বলে বোঝাতে পারছিলাম না, কাকেই বা বলবো, ট্রেনের মধ্যে ওইভাবে তো আর বলতে পারিনি। আর তবে আমি একটু কাঁদিনি ওর সামনে, হাসি হাসি মুখ নিয়েই চলে এসেছিলাম, পাছে ও কেঁদে ফেলে, থাকতে না পারে। কারণ প্রথম মাসটাও খুব কষ্ট করে ওখানে সারভাইভ করেছে, কেঁদেছিল, প্রতিদিন কাঁদতো, সেই জন্যে আমি একটু কাঁদিনি। এরপর ট্রেন চলে আসলো সাঁতরাগাছি। ট্রেন সাঁতরাগাছি ঢুকবে। সাঁতরাগাছি খুব বড় জাংশন, এখানে বেশিরভাগ লোকই নেমে যাবে, কারণ এই ট্রেনটা হাওড়া বা শিয়ালদা কোথাও আসে না। এই ট্রেনটা শালিমার থেকে ছাড়ে এবং শালিমারই এসে পৌঁছায়। শেষ স্টপেজ শালিমার, প্রান্তিক স্টেশন। এবার এলাম খড়গপুর। খড়গপুর এলাম। খড়গপুর অনেক বড় জাংশন। এখানেও মেয়ে অর্ডার করিয়ে আমাকে লাঞ্চ দিয়েছিল বাইরে থেকে। ওরা আমাকে ট্রেনে উঠে পৌঁছে দিয়েছিল লাঞ্চ, কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছি, তাই জন্য আমি শেয়ার করতে পারলাম না। এরপর ট্রেন ছুটে চলেছে কলকাতার অভিমুখে এবং আমার গন্তব্যে পৌঁছে যাব খুব তাড়াতাড়ি মনে হচ্ছে। খড়গপুরের পরে আর বেশি স্টেশন নেই।
কলকাতা পৌঁছানোর, যাতে আমি তাড়াতাড়ি পৌঁছে যাব মনে হচ্ছিল। ট্রেন থেকে আবার একটা নদী পেলাম, সেই নদীটাও আমি ক্যামেরাবন্দি করলাম। সেটা হচ্ছে কোলাঘাট। কোলাঘাটে গঙ্গা। এই কোলাঘাটে আমি কোলাঘাটটা ক্যামেরাবন্দি করলাম। স্টেশন বা গঙ্গা অনেকটাই সুন্দর। ট্রেনে বসে দেখছিলাম চারিপাশটা। অনেকেই খড়গপুর নেমে গেছে এবং এর পরবর্তীতে সাঁতরাগাছি আসবে, সেখানেও প্রায় অনেকেই নেমে যাবে। আমি ট্রেন অনেকটাই ফাঁকা হয়ে গেল, সবাই সবার মতো গুছিয়ে নিচ্ছে এবং সব এতক্ষণ বেশ কেমন যেন একটা পরিবারের মতো যেন ছিলাম একটা ট্রেনের মধ্যে। সবাই অচেনা ছিল, কিন্তু কী সুন্দর সবাই সবার সাথে কথা বলছিল, কোথায় থাকেন জিজ্ঞেস করছিল, কেমন যেন একটা আপন লোক এরকম মনে হচ্ছিল। সবাই কিন্তু সকলের অপরিচিত, কিন্তু যাই হোক, বিদায়ের পালা, সবার গন্তব্যে সকলে পৌঁছাতে শুরু করেছে, নামতে শুরু করেছে। আমিও ব্যাগ গুছিয়ে সিটের উপর তুলেছি। ট্রেন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, বেশিরভাগ লোকই নেমে গেছে। আমার এবার নামার পালা শেষ এবং প্রান্তিক স্টেশন আমি নামবো শালিমার, কারণ শালিমার ট্রেনটা অনেকক্ষণ দাঁড়াবে। আর শালিমার থেকে আমি শিয়ালদায় আসবো, আসতেও আমার সুবিধা হবে মনে হয়েছে, তাই জন্যে আমি সব গুছিয়ে নিচ্ছি। এবং অনেকেই যথাক্রমে ট্রেনের জায়গা ছেড়ে দরজায় গিয়ে লাইন করেছে। সাঁতরাগাছি স্টেশন, সাঁতরাগাছি একটা সাইডে লাইনে, মানে একটা অড প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড় করিয়েছিল, যার জন্য একদম ভালোভাবে আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না। যাই হোক, বাইরেটা আমি ক্যামেরাবন্দি করলাম। আর আমার অপোজিটে, প্ল্যাটফর্মের অপোজিট দিকটা আমার সিটটা পড়েছিল, যার জন্যে আমি বারবার প্ল্যাটফর্মের দিকে গিয়ে ক্যামেরাবন্দি করতে পারছিলাম না, কারণ অন্য লোক ছিল, তারা বিরক্ত বোধ হচ্ছিলো, যার জন্যে আমি সরে এসেছিলাম। যাই হোক, ট্রেনে একদম ফাঁকা হয়ে গেছে, এখন অল্প কিছু লোক আছে যারা আমার মতন প্রান্তিক স্টেশন নামবে এবং নেমে তা যার যে যার অভিমুখে বা যে যার গন্তব্যে পৌঁছাবে। এখানে অনেকক্ষণ দাঁড়ালো ট্রেনটা সাঁতরাগাছিতে এবং প্রচুর প্রচুর লোক নেমে গেল। ধরতে গেলে ট্রেন একদম ফাঁকা, গুটি কয়েক লোক রইল আমার কম্পার্টমেন্টে নেক্সট স্টেশানে নামার জন্যে। এবং আমিও একবার মনে মনে ভেবেছিলাম সাঁতরাগাছিতে নামবো, নেমে আসবো, কিন্তু মেয়ে বলছিল আমাকে যে তুমি শেষ স্টেশানে শালিমার স্টেশনেই নামবে, ওখান থেকেই কলকাতা।